সালাম আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে কথা বলবো মরিচ নিয়ে। তো মরিচে আজকে দিচ্ছে হচ্ছে সালফার। তো আপনারা আপনাদের মরিচে সালফার কেন দিবেন এবং মরিচ গাছে সালফার দিলে কি উপকার হয়, এ নিয়ে আজকে কথা বলবো। এখানে আমাদের এখানে এলাকায় অনেক প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে। বৃষ্টির পরে আমার মরিচ গাছের বর্তমান অবস্থা, এখানে তেমন কীটনাশকও দেওয়া হয়নি কারণ বৃষ্টি অতি বৃষ্টি, তাই আজকে সালফার দিচ্ছি। তো আমি যদি দেখাই আপনাদের, তো আপনাদের এটা হচ্ছে গেবেট, এটার গ্রুপ হচ্ছে সালফার ডব্লিউ ডিজি। এটার প্রতি কেজিতে আটশো গ্রাম সালফার আছে। আপনারা এটা হচ্ছে স্কোয়ারের, আমি যদি দেখাই এরকম সিনজেন্ডার এশিয়ার অনেক কোম্পানির আছে, আপনারা যে কোনো একটা দিয়ে দিতে পারেন। এটা কিন্তু স্প্রে করবো আমি, কেন কি মাটিতেও দেওয়া যায় কিন্তু স্প্রে করা যায়। তো এটা কেন দিচ্ছি আমি, আমার এদিকে যেহেতু বৃষ্টি হয়েছে, এটার যদি আমি কাজের কথা বলি, এটা এই এইটা ছত্রাকের কাজ করে, সাথে মাকড়ের কাজ করে এবং সাথে হচ্ছে আপনার গাছের পাতাগুলো সবুজ করবে, অনেক সবুজ করবে আর কি সেগুলো এটা সালফার দিলে। আর এটা গাছের গোড়া দিলে ডাউনি মিল গিয়া ছত্রাকের কাজও করবে, তো ডাউনি মিলের কাজও করবে এই সালফারটা। তো আপনারা চাইলে এই সালফারটা দিতে পারেন। তাই আমি আজকে আমার মরিচে দিচ্ছি, মূলত হচ্ছে মাকড়ের জন্য। যেহেতু অনেক বৃষ্টি হয়েছে এখানে, বৃষ্টির পরে আমার মরিচ গাছের অবস্থা কোয়ালিটি একটু দুর্বল হয়ে গেছে। এখন যদি আমি যদি মাকড়ের জন্য রাসায়নিক কীটনাশক দিই, মরিচ গাছ তেমন অ্যাবজর্ব করতে পারবে না, কারণ হচ্ছে ওর গোড়াগুলো শুকা শিকড়গুলো অতিরিক্ত ভিজে আছে, আর মাঝে মধ্যে কয়েকটা গাছ মারাও গেছে। আমি যদি দেখে বৃষ্টির কারণে দেখেন শিকড়ের মাটি সব চলে গেছে। তাই এ সময় যদি আমি যদি কীটনাশক ব্যবহার করি তাহলে আমার গাছের সমস্যা করতে পারে, যেহেতু গাছে কীটনাশকটা অ্যাবজর্ব করতে পারবে না। তাই আমি এখন সালফার দিচ্ছি। সালফার এটা দেওয়ার নিয়ম হচ্ছে এটা প্রতি লিটারে তিন থেকে চার গ্রাম, আড়াই থেকে চার গ্রাম, তিন গ্রাম এরকম দিয়ে দিতে পারেন, সমস্যা নেই। পুরো গাছ দিয়ে মাটি সব ভিজিয়ে দিলে কোনো সমস্যা নেই। এটা দিলে আপনার মরিচের যে মাকড়ের সমস্যা হচ্ছে অধিকাংশ অনেকাংশে কাজ করবে। তাই এটা দিচ্ছি। এর এক একদিন পরে অথবা দুই দিন পরে আবার মাকড়নাশক দিব, সমস্যা নেই। যখন মা গাছের যেটা বৃষ্টির কারণে ড্যামেজ হয়েছে বা ক্ষতি হয়েছে সেটা ফিরে আসলে তাই তখন আমি গাছে মাকড়নাশক স্প্রে করব। এখন আজকে সালফারটা দিচ্ছি। আজকের ভিডিও আপনারা চাইলে সালফারটা ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করলে আপনার মরিচ গাছের অনেক লাভ হতে পারে। আপনার মরিচের মাকড় সমস্যা দূর হবে এবং গাছের পাতাগুলো সবুজ করবে এবং গাছ অনেক সবুজ হবে, আর এগুলা ছত্রাকেরও কাজ করে। তাই আপনারা অবশ্যই পুরো গাছ ভিজিয়ে দিবেন। আজকের ভিডিও আশা করি বুঝতে পারছেন। তো পর্যন্ত পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।